হ্যালো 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 বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালের চায়ের সঙ্গে তোমাদের সব আজকের ভিডিও শুরু করলাম। তো চা তো বসিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার চা কিন্তু শেষ, চা করা শেষ। এক কাপ চা আর করতে কতক্ষণ লাগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে থেকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। Soma,s dream চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর চা তো করেই নিলাম, দেখতেই পেলে। আর চাটা খাই। আজকে কিন্তু তেমন কিছু রান্না করব না, আজকে হাতের কাজের ভিডিও দেখাবো তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো, কিছু কিছু ভিডিও থাকবে। আর রান্না তেমন কিছু নেই, একটু হালকা ফুলকা রান্না করব। দেখো কলমি শাকগুলো আমি কিনে এনেছিল কালকে বাজার থেকে, তো কালকে সময়ের অভাবে করতে পারিনি, তো আজকে আমি করে নিই কলমি শাকগুলো। কলমি শাকগুলোকে কেটে নিই। চলো, কালকে তো করতেই পারিনি বললাম, আজকে কেটে রান্নাটা শুরু করি। আস্তে আস্তে সব কাটাকাটিগুলো আগে করে নিই, তারপরে গিয়ে শুরু করছি।
কলমি শাক আমার খুব ভালো লাগে খেতে, যে কোনো শাকই আমার খুবই ভালো লাগে, কিন্তু সবসময় না করা হয়ে ওঠে না শাকটা। তো এই কলমি শাকটা আমার খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে একটু ভেজে খেতে। নিরামিষ কিন্তু আমার ভালো লাগে না, একটু পেঁয়াজ রসুন আমার ভালো লাগে। শাক তো আমার কাটা হয়ে গেছে। আর কলমি শাক জানো তো খুব বেশি মিহি করলে না একদম মানে গলে যাবে, মানে একদম নরম হয়ে যায় শাকগুলো এরকমই। এদিকে তো আমার আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। আমার প্রেশার কুকারে না সিটিটা খারাপ হয়ে গেছে, মানে সিটির মধ্যে একটা ছোটো স্ক্রুপ থাকে, তো সেটা আমার মাজতে গিয়ে পড়ে গেছে, হারিয়ে গেছে, তো সারানো হয়নি। তো এখন আমাকে আলু এমনিই সেদ্ধ বসাতে হবে, আলু সিদ্ধ বসিয়েই দিলাম। আলু সিদ্ধ মাখবো, এর জন্য আমি শুকনো লঙ্কা এখানে দেখো, তোমাদের মতন আমার অনেকগুলো আলু সিদ্ধ, দুবেলার আমি আলু সিদ্ধই খাবো, ওর জন্য আর মানে একটু বেশি লঙ্কা দিয়েছিলাম। লঙ্কাটা একটু ভেজে নিই, আর তারপরে পেঁয়াজ ভাজবো। আর পেঁয়াজ আর আলু লঙ্কা ভাজা দিয়েই কিন্তু আমি এটা করব, মানে আলু ভাতেটা মাখবো। এটা হলো আমার একটা প্রিয় রেসিপি, আর দারুণ লাগে ডাল দিয়ে খেতে। আলু সিদ্ধ তো হচ্ছে, আর এদিকে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখতেই থাকো। আমি পেঁয়াজ ভাজা কমপ্লিট, লঙ্কাটাকে নুন দিয়ে কিন্তু আমি একদমই মাখিয়ে নিলাম, কারণ ঠান্ডা হলে কিন্তু মাখানো যাবে না। তো দেখে নাও। আর এইদিকে পেঁয়াজ ভাজা আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। ভাজাও হয়েই গেছে, শাক ভাজ বলি শাকগুলো এবার দিয়ে দিলাম। আর এই কলমি শাক কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। রসুনটা সবসময় নাও যদি দাও, গরম পড়েছে অনেক সময় রসুন কম খায় মানুষে, পেঁয়াজটা একটু দিতেই পারো। পেঁয়াজ না দিলে কিন্তু এই শাকের কিন্তু টেস্টটা খোলে না। অনেক সময় আমরা শনিবারে ভাজতে হয়, আমরা শনিবারে নিরামিষ খাই, তার জন্য কিন্তু আমাদের পেঁয়াজ অ্যালাউ তখন তো হয় না জানোই, পেঁয়াজ রসুন। আর কিন্তু তখন নিরামিষ শাক ভাজলে কিন্তু ভালো লাগে না খেতে, টেস্ট লাগে না। ওই যে পেঁয়াজের একটা যে এই যে ভালো করে কড়া করে যে পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম না, এর একটা স্মেল ছাড়বে, আর এর জন্য শাকটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো ওই শাক থেকে কিন্তু জল ছাড়ে জানো তো, একটু কাদা কাদা হয় শাকটা, খুব একটা এ হয় না। তো এইদিকে আমি এখানে ডালও বসিয়ে দিয়েছি, আজকে মুগ ডাল করব। তো এক সোমবার দিয়ে ডালটা বসিয়েছি, মানে হলো এটা আমার মায়ের থেকে শেখা, এক সোমবারে ডাল মানে হলো তোমার হাতে যখন সময় থাকবে না তো একবারে ফোড়নটা দিয়ে ডালটা জাস্ট সিদ্ধ নয়, তো ডালটা যখন ফুটে যাবে লাস্টে সব দেবো আমরা, ঠিক হয়ে যায়। যেরকম ডাল সেমনই হয়, কিন্তু আলাদাভাবে সোমবার দিই না, এটা একসঙ্গে দিই আর কি। তো এখানে কিন্তু আমার ছুটকিটা, আমার মিউটি সোনা, আমার মিউটি সোনা মা কিন্তু চান করে পুরোপুরি রেডি। কি বলবো, প্রচুর গরম পড়েছে। আর এদিকে দেখো আমি আম নিয়ে নিয়েছি, আমটা আমি পেস্ট করে রেখে দিই, একটু ফিরনি বানাবো ইচ্ছা আছে। তো আম পেস্ট হয়ে গেছে আমার। এখানে আমার একটা বেলি ফুল গাছ আছে, দেখো বেলি ফুল গাছটায় কিন্তু খুব সুন্দর একদম ফুলটা কিন্তু ফোটে, সকালবেলা অনেক ফুল ফোটে, আমরা তুলে ঠাকুরকে দিয়ে দিই। তো এখন ফুল পাবে না ওই জন্য, কিন্তু যে সন্ধ্যাবেলার সময় যে ফুলগুলো যখন ফুটে যাবে না, আর কি গন্ধ ছাড়ে, এত ভালো লাগে না, এই কুড়িগুলো হয়ে আছে। আর এদিকে দেখো আমের ফিরনির জন্য আমি কিন্তু বাদাম, নাটস আর কিশমিশ, কাজু আর অ্যালমন্ড আর কিশমিশ কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমের যে পিউরিটা বানিয়েছিলাম এটাকে চিনি দিয়ে একটা একটু মানে গরম করে নিচ্ছি, চিনিটাকে জাস্ট গলিয়ে একটুখানি গরম করে নিচ্ছি। কারণ হচ্ছে আমের পাকা আম হলেও অনেক সময় না একটু টক হয়, আর তুমি যদি দুধের মধ্যে ডাইরেক্ট দিয়ে দাও না, কেটে যায় দুধটা। তো আমি ওই জন্য এটাকে আলাদাভাবে একটু মিষ্টি পিউরি বানিয়ে নিচ্ছি, বুঝেছো তো। তো এটা যখন দুধটা এবার ফুটে যাবে, দুধটা তো বসিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। আর এটা করেছি সম্পূর্ণ রাত্রিবেলা, আর রাত্রিবেলা মানে লাইটের একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মানে করার নেই আমার, তবুও যতটা হয় আলোতে আমি করেছি। বাইরের লাইট আর ঘরের লাইটের মধ্যে তফাৎ আছে তো, একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, ফিরনিটা একটু দিতে লাগে। আর দুধটা ভালো করে ফুটিয়েছি, চালটাকে আমি এটাকে, দুধটা দেখো ফুটছে তো, আর দুধের মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলোকেও দিয়ে দিলাম। আর এই এক চিমটে নুন দিয়েছি, কারণ মিষ্টি জিনিস না একটু হালকা নুন লাগে, নাহলে কিন্তু খেতে খাবার পুরো টেস্টটাই নষ্ট হয়ে যায়। আমি অনেকবার দেখেছি তো আমার বাপের বাড়িতে নুন হালকা দেয়, মানে এক চিমটে, আর আমার শ্বশুরবাড়িতে নুন দেয় না। তো নুন দেওয়া না দেওয়ার মধ্যেও তফাৎ আমি বুঝেছি খাবারে। তো আমি ওই জন্য যখন রান্না করি হালকা এক চিমটে নুন দিলে টেস্টটা বাড়িয়ে দেয়, দুধের টেস্ট বাড়ায়। তো এখানে দেখো এই যে চালটাকে না হালকা পেস্ট করে নিয়েছি, তো পেস্ট কিন্তু একদম মিহি না, একটু দানা দানা থাকবে, সুজির থেকেও একটু বড়, যাতে তোমার মুখে পড়বে খাবার সময়, এটা কিন্তু ভালো লাগে। আর দুধটা ফুটিয়ে ফুটিয়ে দেখো অনেক আমি গাঢ়ই করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর পুদলেও গেছিলো একবার <laughs> মোটামুটি ভিডিও করতে গিয়ে। আর এদিকে দেখো আস্তে আস্তে আমি এটার মধ্যেই দুধটা মেশাচ্ছি, অল্প অল্প করে দুধটা মিশিয়ে একটু লিকুইড বানিয়ে নিচ্ছি। একটু বসে মতন গেছিলো, ঠান্ডা হয়ে গেছে যেহেতু একটু বসে গেছিলো, তো ওই অল্প অল্প করে এক হাতে দিচ্ছি, তো ওই জন্য বেশি দিতে পারছি না, অল্প অল্প করে দিচ্ছি। তো ক্যামেরা ধরে আছি। আর এটাকে একটুখানি হালকা এ করে নিয়ে আমি বেশি দুধটা এবারে আস্তে আস্তে করে ঢেলে দেবো এর মধ্যে। তো ঢালছি, থেকেই ঢালছি। তো এইভাবেই কিন্তু আমি মানে করছি জিনিসটা, ফিরনিটা। অনেকে অনেকভাবে করে, আমিও অনেকভাবেই করেছি। এর আগে আমার অনেক ভিডিও তোমরা তো পাওনি, তো আমি অন্য মিডিয়াতেও কাজ করি, তো ওখানে আমি দিয়েছিলাম। আর এখানে কিন্তু দেখো কালারটা ভেবো না যে এটা আমার লাইটের জন্য এরকম কালার হয়ে গেছে, কখনো সবুজ সবুজ হয়ে গেছে, কখনো কখনো এরকম। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে এই যে দেখছো এখন কালারটা, এটা এই কালারটা ছিল। তো এখানটা ওই সবুজ লাগছিলো, একটু লাইটের জন্য লাগছিল। আর দেখো এই এখন যে কালারটা দেখতে পাচ্ছ এটা হলো পারফেক্ট কালার, বুঝতে পারছো? কোনো ফুড কালার কিন্তু এতে মেশাইনি, ওই যখনটাই লাইটিংয়ের জন্য ওই কালারটা এসে গেছিলো। তো দেখো আমার ফিরনি কিন্তু রেডি, আর বসে মতনও যাবে জিনিসটা, কিন্তু ফ্রিজে এখনও দিইনি, ফ্রিজে ঢুকলে আরও বসবে জিনিসটা, ঠান্ডা।